হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো সিক্স সেমিস্টারে, তাদের জন্য কিন্তু আজকে আমি আলোচনা করব তোমাদের সিক্স সেমিস্টারে যারা হিস্ট্রি মেজর নিয়ে পড়ছো তাদের মোট কয়টি পেপার এবার থাকবে, কি কি পড়তে হবে না পড়তে হবে, সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে মেজরের জন্য পার পেপারের জন্য রয়েছে two hundred ninety nine rupees এবং মাল্টিডিসিপ্লিনারি কোর্সের জন্য পার পেপার রয়েছে মাইনরের জন্য one hundred ninety nine rupees. যদি পুরো প্যাকেজটা একসাথে নাও তাহলে কিন্তু ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমাদের পুরো কোর্স সিক্স সেমিস্টারে কমপ্লিট হয়ে যাবে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। দেখো, তোমাদের রয়েছে মেজর পেপার চারটা পড়তে হবে এই বছর। মেজর পেপার চারটার মধ্যে তোমাদের কি কি রয়েছে? এমজেসি থার্টিন অর্থাৎ মেজর পেপার থার্টিনে এখানে রয়েছে তোমাদের Communication in India a Historical Perspective তোমাদের পড়তে হবে। দেন এমজেসি ফোরটিন, এমজেসি ফোরটিন বলতে মেজর পেপার ফোরটিনে তোমাদের পড়তে হবে Environmental Issues in India. Then M J C paper fifteen মানে মেজর পেপার ফিফটিনে তোমাদের রয়েছে Issues in Contemporary World nineteen nineteen to two thousand C E পর্যন্ত ইতিহাস পড়তে হবে। দেন এমজেসি তোমার হচ্ছে M J E sorry M J E one যেটা রয়েছে সেটা তোমাদের পড়তে হবে History of Modern East Asia, চায়নার যে ইতিহাসটা রয়েছে সেই ইতিহাসটা কিন্তু তোমাদের এবার পড়তে হচ্ছে। আর যারা মাইনর নেবে সেক্ষেত্রে মাইনরের ক্ষেত্রে আমরা এখানে দেখছি যে হিস্ট্রি অফ ইন্ডিয়া সতেরোশো সাত থেকে আঠারোশো সাতান্ন পর্যন্ত যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসটা কিন্তু পড়তে হবে। তো এই ছিল তোমাদের টোটাল চারটা পেপার এবং সাথে একটা মাইনর পেপার পড়তে হবে। কি পড়তে হবে, সাবজেক্টের কোড, সমস্ত কিছু আমরা আলোচনা করলাম। দেখা হবে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.